Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। তো আমি বসে আছি কেন, তোমরা কি কিছু জানো? আমি বসে আছি একটা কারণে, আমার জায়ের ছেলে ফুচকা বিক্রি করে, আমি বসে আছি। ওই বললো যে কাকিমা বসো, আমি আসছি। ও আমাদের দিকে ভাটা আছে, ভাটা দিয়ে গেছে, সেখানে আমি বসে আছি। তো ভাবছি কখন ও আসবে, কখন খাবো, ভালো লাগছে না। তো আমি একা খাবো না, তোমাদেরকে দিয়ে খাবো, তো ওই জন্য বসে আছি রাস্তায়। রাস্তা মানে কি, আমাদের বাড়ির নাচে বসে আছি, আমাদের বাড়ির নাচের রাস্তা। দেখে নাও, চলো টাটা পরে। গাইস দেখে নাও ওদের মিমি রানীকে কেমন লাগছে। মিমি রানীর জ্বর গো। মিমি রানী শাড়ি পরেছে, শাড়ি খুলে গেছিলো, আবার পরে দিয়েছি মিমি রানীকে। আমরা বসে আছি, বলো মিমি ফুচকা খাবো বলে, বলো বলো আমরা ফুচকা খাবো বলে বসে আছি। টাটা। ফুচকাওয়ালা এলে বলো, ফুচকাওয়ালা এলে দেখাবো, ঠিক আছে? দাদা এলে দেখাবো। চলো কেন মিমি রানী শাড়ি পরেছে গামছা দিয়ে, কেবিটা ও গামছা দিয়ে শাড়ি পরে। মিমির জ্বর হয়েছে গো। মিমির লুকটা দেখে নাও, পুরো প্যান্টের মধ্যে জুতি পরেছে। সরে যাও একটু মিমি, সরে যাও। বলো আমায় কেমন লাগছে, কেমন লাগছে বলো, ভালো করে বলো, ভালো করে বলো আমায় কেমন লাগছে। আবার ওটা গুজছিস কেন? দাও ভালো করে লঙ্কা দাও, যেন পাঁচটা কিংবা ছটা থাকে, দেখা যাচ্ছে লঙ্কাটা। ধনে পাতা দাও। সেই থেকে বসে আছি গো। জল ফুচকা রেডি, আমি হাতটা ধুয়ে নিই। ফুচকা রেডি। এই মিমি আই রে। আমার সোনাইয়ের সেবা দেওয়া হয়ে গেছে। এখন বাজে সন্ধে 6টা, 6টার মধ্যে সেবা দেওয়া হয়ে গেছে। দেখে নাও কী কী, বিস্কুট, বাতাসা, লাড্ডু, দুটো বিস্কুট দিয়েছি, বিস্কুটটা ভেঙে গেছে। আমার সোনাই গরমের জন্যে ওই জন্য প্যান্ট পরে দিয়েছি আমার সোনাইকে। দেখে নাও গাইস, প্যান্ট পরে বসে আছে, পাউডার মাখিয়ে দিয়েছি, কিছু সাজাইনি আজকে। আর একটা লজেন্স দিয়েছি, দেখে নাও আমার সোনাইকে।
চলো টাটা। হাই গাইস, চলে আসো কে কে আমার সাথে সিঙ্গারা মুড়ি খাবে। আমি সিঙ্গারা মুড়িটা বসে পড়েছি, তোমাদেরকে দেখাচ্ছি যে চলো তোমরা চলে আসো, আমি একা একা খাবো, তোমরা একসাথে খাবে। তো তাড়াতাড়ি আসো কে খেতে চাও, আমি দেখাচ্ছি দেখো সিঙ্গারা। তো আমার যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখো। চলো টাটা বাই, ভিডিওটা বেশি দূর বাড়ালাম না, চলো টাটা বাই, রাখছি।
কেক কাটবো।